কুমিল্লা বাটিক কালেকশন থেকে আবারও চলে আসলাম আপনাদের সামনে। আর আজকে নিয়ে আসলাম আপনাদের ঠিক পছন্দ হবারই মতো পাঁচটা কালার থ্রি পিস। সেম ডিজাইনের মধ্যে আপনারা পাঁচটা কালার পেয়ে যাবেন। আমি জাস্ট শুধু আপনাদেরকে কালারগুলো দেখাই আর খুলে দেখাবো। প্রত্যেকটা কালারের সুন্দর, এক একটা কালার থেকে এক একটা কালার দুর্দান্ত সুন্দর। আমি সিগিন কালারটা খুলে দেখাচ্ছি আর ডিটেলস আপনাদেরকে বলে দিচ্ছি। কাপড়ের ফেব্রিকটা থাকবে হচ্ছে আপনার প্রাইড কটন ফেব্রিকের মধ্যে পেয়ে যাবেন। দারুণ একটা এক্সক্লুসিভ একটা ফেব্রিকের ভিতর আপনার ফেব্রিকটা থাকবে। ডিজাইনটা পেয়ে যাচ্ছেন হচ্ছে আপনার মাঝখানে প্যানেলটা থাকবে হচ্ছে আপনার একটা মাল্টি তুলি করার ভিতরে ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই রকম ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন। কালারটা দেখতে পাচ্ছেন সুন্দর একটা হচ্ছে আপনার একটা সি গ্রিন কালার মধ্যে পেয়ে যাবেন। দুপাট্টা থাকবে হচ্ছে আপনার কোটা ফেব্রিকের মধ্যে পেয়ে যাচ্ছেন। এত সুন্দর একটা কালার কম্বিনেশন, গোলাপির সাথে থাকছে হচ্ছে আপনার সি গ্রিন একটা কালার কন্ট্রাস্ট। এ হচ্ছে আপনার স্লিভের অংশ এন্ড প্যান্ট পিসটাও থাকবে হচ্ছে আপনার একটা বাটিক ডিজাইনের মধ্যে আপনি প্যান্ট পিসটা পেয়ে যাচ্ছেন। সেম ডিজাইনের মধ্যে আপনারা পাচ্ছেন হচ্ছে আপনার একটা ডিপ একটা পার্পল কালার, একটা লাইট একটা অ্যাশ কালার এন্ড একটা অলিভ কালার এন্ড একটা এটাও পার্পল কালারের মধ্যে একটা সুন্দর একটা কালার পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা থ্রি পিস আপনি ওপেন পিকচার দেখতে পারবেন। আমাদের পেজ এখনই ভিজিট করেন। যারা আসতে পারবেন সরাসরি দেখে শুনে যারা নিতে চাচ্ছেন বরাবর এই ঠিকানায় চলে আসেন। যারা আসতে পারবেন স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। সারা বাংলাদেশে আপনি হোম ডেলিভারি পেয়ে যাবেন। একেবারে ফ্যাক্টরি প্রাইসে সরাসরি কুমিল্লার বিখ্যাত বাটিক থ্রি পিস পেয়ে যাবেন একেবারে কারখানার প্রাইসে। আল্লাহ হাফেজ।